উত্তর দিনাজপুরে তৃণমূল মাধ্যমিক শিক্ষা সেলের কনভেনর পদে প্রসূন কুমার দত্ত, নতুন উদ্যমে এগোচ্ছে সংগঠন। উত্তর দিনাজপুরের রাজনীতিতে আবারও আলোচনায় এলেন প্রসূন কুমার দত্ত। তিনি তৃণমূল মাধ্যমিক শিক্ষা সেলের জেলা কনভেনর পদে দায়িত্ব পেয়েছেন। আটই নভেম্বর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া পেজে আনুষ্ঠানিকভাবে তার নাম ঘোষণা করা হয়। পাশাপাশি এমডি ইজাহার অনুয়ার এর নামও জয়েন্ট কনভেনর হিসেবে প্রকাশিত হয়েছে। দলীয় সূত্রে জানা যায়, দীর্ঘ সাংগঠনিক অভিজ্ঞতা ও নিষ্ঠার ভিত্তিতে প্রসূন বাবুকে এই দায়িত্বে আনা হয়েছে। অতীতে তিনি জেলা সভাপতি ও রাজ্য সহসভাপতির মতো দায়িত্ব দক্ষতার সঙ্গেই পালন করেছেন। নিজের প্রতিক্রিয়ায় প্রসূন বাবু জানান, আমি বহুদিন ধরে এই দলের সঙ্গে যুক্ত। শিক্ষকদের সমস্যা, ছাত্রদের সুযোগ সুবিধা ও স্কুলের পরিকাঠামোগত উন্নয়নে কাজ করে চলেছি। দল আমার উপর আস্থা রেখেছে, এজন্য আমি কৃতজ্ঞ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি। তিনি আরও জানান, জেলার প্রতিটি ব্লক ও শহরে সংগঠনকে আরও মজবুত করতে কাজ শুরু হয়েছে। খুব শীঘ্রই ব্লক ও শহর ভিত্তিক কমিটি গঠন করা হবে। প্রসূন দত্ত বলেন, দল যেভাবে কাজে লাগাবে আমি সেভাবেই কাজ করতে প্রস্তুত। দলের ঊর্ধ্বে কেউ নয়, দলই শেষ কথা। তিনি তৃণমূল জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল এর রাজনৈতিক ভাবনা ও রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর জনকল্যাণমূলক কাজের প্রশংসা করেন। রাজনৈতিক মহলে মত, প্রসূনবাবু একজন দক্ষ সাংগঠনিক কর্মী, যিনি মাটির মানুষ হিসেবে জেলার শিক্ষাঙ্গনে এবং রাজনীতিতে সমানভাবে জনপ্রিয়। তার নেতৃত্বে উত্তর দিনাজপুরে তৃণমূল মাধ্যমিক শিক্ষা সেল নতুন গতি ও দিশা পাবে, এমনটাই মনে করছেন দলীয় মহল।
আমার নাম প্রসূন কুমার দত্ত। আমি এবার যেটা রাজ্য থেকে আমাকে দায়িত্ব দিয়েছে সেটা হচ্ছে আমাদের তৃণমূল মাধ্যমিক শিক্ষক সংগঠনের জয়েন্ট কনভেনার হিসেবে উত্তর দিনাজপুর জেলা। আমি দেখুন, আমাদের দলের সেনাপতি হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা তার আদর্শ মেনেই এখন আমরা রাজনীতিটা করি, দলটা করি, সংগঠন করি। মাথার উপরে আছেন আমাদের মমতা ব্যানার্জি, যার লড়াকু মানসিকতায় আমরা উদ্বুদ্ধ হয়ে এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আজ আমরা কাজটা করছি। আমি যতদিন দায়িত্বে ছিলাম আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি সংগঠনটাকে ঐক্যবদ্ধ করে সমৃদ্ধ করার, এবং আজ যখন নতুন করে সমস্ত আমাদের সেনাপতি তার মানে বিভিন্ন ফিল্টারের মাধ্যমে ফিল্টারেশন করে তার যখন মানে তার বিভিন্ন উইংস থেকে এক কথায় পারফরমেন্সের ভিত্তিতে তিনি বারবার যেটা বলছেন সেটা দেবেন, সেই কথার উপরে আমাদের ভীষণ আস্থা ছিল। আমি শুধু না, আমার গোটা জেলার যত যারা যারা দায়িত্বে আছে ব্লকের, তাদের থেকে শুরু করে যারা নেতৃত্ব ছিল সবারই সেই আস্থাটা ছিল। এটাই আমাদের সবচেয়ে বড় বল যে আমরা কর্মের মাধ্যমে সেই পারফরমেন্স যা রিপোর্ট তৈরি করতে পেরেছি, হয়তো সেটা দেখি দল আবার আমরা বিগত দিনে মন থেকে দলটা করেছি, পার্টি করেছি, আপনারা বারংবার দেখেছেন। এবং আপনি জিজ্ঞাসা করুন গোটা জেলার যে কোনো স্কুলে বলুন, কোনো না কোনোভাবে আমরা বিভিন্নভাবে স্কুলকে টিচারদের যা সমস্যা হোক, স্টুডেন্টের সমস্যা হোক, বোর্ড অফিসের সমস্যা হোক, কাউন্সিল অফিসের সমস্যা হোক, ডিআই অফিসের সমস্যা হোক, আমরা কিন্তু যথাসাধ্য চেষ্টা করেছি সেগুলোকে ঠিকভাবে কাজগুলো তাদের হাতে সম্পূর্ণ করে দেওয়ার। ফলে কি আজকে সেই টিচাররা কিন্তু এসেছে সমস্ত আমাদের সংগঠনে। দেখুন, উনি একজন বিধায়ক এবং রায়গঞ্জের বুকে আজকে তিনি প্রচুর কাজ করেছেন বিধানসভার মধ্যে, আমার প্রায় বন্ধুস্থানীয়। এবং সবচেয়ে বড় কথা, উনি একটা দিনও বসে থাকে না। ওনার ফেসবুক ঘেটে দেখবেন যে কোনো দিন কোনো না কোনো কর্মসূচি তার প্রত্যেক দিন তার আপলোড হচ্ছে। যে মানুষটা অক্লান্ত পরিশ্রম করছে, যে মানুষটা যখন লকডাউন ছিল, যখন তিনি বিধায়ক হননি, সেই সময় থেকে সে যেভাবে লড়ে চলেছে, মানুষের সেবা সেবা করে চলেছে, তখন তার সেবা ছিল নিঃস্বার্থভাবে সেবা। আজকে যেহেতু রাজনীতির আঙিনায় এসছে, সবাই একরকম তো বিভিন্নজন মানুষের বিভিন্ন রকম কথা বলবে, কিন্তু তিনি যেভাবে কাজ করে চলেছেন, আর আমার এখানের বিধায়ক, তাকে ছাড়া তো আমি চলতে পারবো না। সুতরাং বিধায়ক, আর সবচেয়ে বড় কথা তিনি তার জনপ্রিয়তা অর্জন করেছেন কাজের মাধ্যমে।
সামনে লড়াই আসছে।
আর লড়াইটাকে আমরা খুব সিরিয়াসলি নেই এবং সেই জায়গাটাতে দক্ষতার সাথে যে কথাটা বললেন, শুধু আমি একা নই, আমার দলের সংগঠনের যত কর্মীরা আছে সবাই আমাদের দক্ষ নেতৃত্ব এবং দক্ষ সোলজার এক একজন, তাদের সেই সৈনিকদেরকে নিয়ে যেভাবে আগে ঝাঁপিয়ে পড়েছিলাম বাইশের পঞ্চায়েত ইলেকশন, তার আগে আমাদের এখানে কানাইবাবু যখন দাঁড়িয়েছিল আমাদের রায়গঞ্জ বিধানসভায়, যেভাবে লড়েছিলাম, আমাদের একুশের বিধানসভায় লড়েছিলাম, ঠিক একই রকমভাবে দল যাকে নির্দেশ দেবে, দল যাকে ক্যান্ডিডেট করবে, আমাদের সেটা ব্যাপার নয়। আমাদের ব্যাপার হচ্ছে দলের নির্দেশ মেনে সেই লড়াইটাকে সামনে নিয়ে যাওয়া, ভোট কালেকশন করা। সুতরাং আমরা যেই দলটা করছি এবং যেই সংগঠনটা করছি, সেই সংগঠনটাকে আরও মজবুত করা এবং তার সাথে সাথে মানুষের মন জয় করে ভোটটাকে সংগ্রহ করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.